নাগরিকত্ব সংশোধনী বিলের বিরুদ্ধে গর্জে উঠল সাব্রুম গন্ডাছড়ার অগণিত মানুষ। ভারতের ধর্মনিরপেক্ষ সংবিধানের পরিপন্থী মোদী সরকারের নাগরিকত্ব আইন সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে গর্জে উঠল গোটা ত্রিপুরা। গন্ডাছড়া এবং সাব্রুম মহকুমায় লাল ঝান্ডা নিয়ে বিক্ষোভ মিছিল এবং সভায় সোচ্চার অগণিত মানুষ। রোদ ঝলসানো দুপুরে সাব্রুম মহকুমায় গোটা দেশের সাথে সিপিএম সাব্রুম বিভাগীয় কমিটির ডাকে সংগঠিত হল দৃপ্তমান মিছিল সমাবেশ। আওয়াজ উঠল, নাগরিকত্ব সংশোধনীর নামে সাম্প্রদায়িক বিভেদ তৈরির চেষ্টা করছে বিজেপি।
উত্তর পূর্বাঞ্চলের শান্তি সম্প্রীতি ঐক্য রক্ষার্থে নাগরিক সংশোধনী বিল 2016 প্রত্যাহার করতে হবে।
সমাবেশে বিভাগীয় সম্পাদক দীপক চৌধুরী বলেন, কেন্দ্রের সাম্প্রদায়িক বিভাজনের ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সোচ্চার হতে হবে।
সমস্ত গণতান্ত্রিক সংগঠন, সমস্ত গণতান্ত্রিক মানুষের কাছে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে এরা প্রত্যাহারের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। এটাই আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন। ধন্যবাদ।
এদিকে গন্ডাছড়া মহকুমার তিনটি জনপদে প্রকম্পিত করল অগণিত মানুষ নাগরিকত্ব সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে। জগবন্ধু বাজার, গন্ডাছড়া বাজার এবং রামনগর বাজারে হয় মিছিল সভা।
ইনকলাব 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 জিন্দাবাদ।
সিপিএম গন্ডাছড়া মহকুমা কমিটির ডাকে 4ঠা ফেব্রুয়ারি গোটা ভারতবর্ষে সিপিএম পলিট ব্যুরোর ডাক, ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এই বিক্ষোভ সভা মিছিল হচ্ছে।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।